কিছু জিনিস মানতে পারি না, আসলে খুবই কষ্ট লাগে। কষ্টটা এমন যে আমি আসলে বলে বোঝাতে পারবো না। সেই ছোটবেলা থেকে আমার গাছ লাগানোর শখ, গাছপ্রেমী টাইপের যা বলা চলে। তাই গ্রামের বাড়িতেই আমার একটা বাগান ছিল ছোটখাটো যেমনই হোক। প্রয়োজন ছাড়া বাড়িতে আজকাল আর তেমন যাওয়া হয় না। বেশ কিছুদিন পর পর যখন যাই কোনো উৎসব ওকেশন বা কোনো দরকারে, তো তখন যাবার পর যখন দেখি এক এক করে আমার শখের গাছগুলো নাই হয়ে যাচ্ছে, খুবই কষ্ট লাগে, খারাপ লাগে। তো এবারও তেমনই হয়েছে। ঈদ উপলক্ষে বাড়িতে গিয়ে দেখি এই কাটামুকুট গাছটা উপড়ে পড়ে আছে। যে টবে লাগানো হয়েছিল টবের অস্তিত্ব নাই বললেই চলে, ভেঙে চুরে চুরমার। তো এরপর গাছটা এভাবে পড়ে আছে দেখে এটাকে স্থানান্তরিত করার চেষ্টা করলাম। তো গাছটাকে অন্য আরেকটা জায়গায় নিয়ে আমি এটাকে সুন্দর করে গাছটাকে পুঁতে দেওয়ার চেষ্টা করলাম যেন নতুন জীবন ফিরে পায়। আসলে সেই ছোটবেলা থেকে বলতে গেলে মানে জন্মের পর থেকেই যেন আমি গাছ লাগানো শুরু করেছি। আমার এটা এতই ভালো লাগে। তো ভালো থাকুক, ভালো লাগা।